কে জিতবে আজকে এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ? এক কথায় পাকিস্তানও একটা ম্যাচ হারছে, শ্রীলঙ্কাও একটা ম্যাচ হারছে। তাই তো আজকে তাদের এই ম্যাচটি আরম্ভ হচ্ছে 8:30-এ বাংলাদেশ টাইমে। তবে আমরা যদি শ্রীলঙ্কার টিমটা নিয়ে কথা বলতে চাই, তাহলে তাদের কিন্তু ব্যাটিং লাইনটা সব থেকে হার্ড রয়েছে। কেননা উইকেট কিপার এবং ব্যাটারের দায়িত্বে আছেন কুশাল মেন্ডিস। তার ব্যাটিং কিন্তু আমরা দেখেছি আফগানিস্তানের সাথে অসাধারণ, বাংলাদেশের সাথে অসাধারণ। এবং 2 নম্বর ব্যাটসম্যান হিসেবে আমরা ধরতে পারি তাদের যে পাথুম নিশানকা, এই ছেলেটার বয়স যতই কম হোক না কেন তার ব্যাটিং কিন্তু অসাধারণ। একে কিন্তু আমরা এবং তার সাথে সাথে দাসুন শানাকা, এই তিনটা ব্যাটারকে আমরা কিন্তু শক্তিশালী ব্যাটসম্যান হিসাবে গণ্য করতে পারি শ্রীলঙ্কার টিমের। এদিকে যদি আপনি পাকিস্তান টিমের ব্যাটারদের একটু খোঁজ নেন, তাহলে প্রথমত আপনাকে সালমানের কথা ভাবতে হবে এবং তার সাথে সাথে সায়াম আয়ব এবং তার সাথে সাথে ফাখর জামান, এই তিনটা ব্যাটসম্যান, এরাও কিন্তু অনেক ভালো ব্যাট করে থাকে। তবে কে জিতবে আজকের ম্যাচটা? খেলা তো শুরু হবে 8:30-এ। যদিও আপনি পাকিস্তান সাপোর্ট করেন বা আপনি শ্রীলঙ্কা সাপোর্ট করেন, কমেন্টে জানিয়ে দেবেন। আর ম্যাচটার মধ্যে কে জিততে পারে এটাও আপনার একটা যে আইডিয়া আছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন।